পশ্চিম জেলার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল প্রদেশ কিষাণ কংগ্রেস ও শ্রমিক কংগ্রেস। কালো শ্রম কোড বাতিল সহ ৯ দফা দাবিকে সামনে রেখে ডেপুটেশন প্রদান করা হয়। এদিন প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে প্রদেশ কিষাণ কংগ্রেস ও শ্রমিক কংগ্রেসের উদ্যোগে এক মিছিল সংঘটিত করা হয়। মিছিলটি পশ্চিম জেলার জেলা শাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তীর নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা শাসকের কার্যালয়ে গিয়ে মুখ্য সচিবের উদ্দেশ্যে জেলা শাসকের হাতে ৯ দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেয়। প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিনের ডেপুটেশন প্রদানের বিষয়ে বিস্তারিত জানান।
শ্রমজীবী 90% মানুষকেই এই আইনের আওতার বাইরে রেখে দিয়েছে। আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই, এতে যারা ক্ষতিগ্রস্ত হবে শুধু শ্রমজীবী মানুষ না, কৃষিজীবী মানুষ, বেকারদের ভবিষ্যৎ একেবারে ভয়ঙ্কর অনিশ্চয়তা সৃষ্টি হবে।